ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয়ে সংঘটিত ডাকাতি ও ছিনতাইয়ের মতো অপরাধ ঠেকাতে পরিবহন শ্রমিক ও সংশ্লিষ্টদের মাঝে সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ থেকে ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। 17 জুন মঙ্গলবার বিকেল 4টায় শ্রীনগর উপজেলার ছনবাড়ি ফ্লাইওভারের নিচে এই সভার আয়োজন করে শ্রীনগর থানা ও হাঁসাড়া হাইওয়ে থানা পুলিশ। সভায় সভাপতিত্ব করেন শ্রীনগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাকিল আহমেদ। সঞ্চালনায় ছিলেন থানার সেকেন্ড অফিসার এসআই নাজমুল। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনিসুর রহমান। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন হাঁসাড়া হাইওয়ে থানার officer in charge Abdul Kader Jilani, Srinagar থানার ওসি আমিনুল ইসলাম, আরাম পরিবহনের নির্বাহী পরিচালক মোহাম্মদ শফিক মোড়ল, নগর পরিবহনের কোষাধ্যক্ষ জুলহাস মোল্লা, আবদুল্লাপুর পরিবহনের প্রতিনিধি বাবু দেওয়ান, সেবা পরিবহনের প্রতিনিধি সালাম ব্যাপারী এবং স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সভায় বক্তারা বলেন, এক্সপ্রেসওয়েতে আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরিধান করে কিছু সংঘবদ্ধ চক্র ডাকাতি ও ছিনতাইয়ের মতো অপরাধে জড়াচ্ছে। এসব ঘটনা প্রতিরোধে পরিবহন শ্রমিকদের সতর্ক থাকতে হবে এবং সন্দেহজনক কোনো পরিস্থিতিতে তাৎক্ষণিকভাবে থানা বা হাইওয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে হবে। এ সময় বিভিন্ন পরিবহন সংস্থার কর্মকর্তা, চালক, সহকারী ও স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।